সরস্বতী পুজোর পর আবার উত্তপ্ত যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, দফায় দফায় বিক্ষোভ। পনেরোই মার্চ পর্যন্ত বন্ধ থাকবে কলেজ। বিকেল তিনটে থেকে তিন দিনের জন্য যোগেশচন্দ্র চৌধুরী কলেজ বন্ধ। বহিরাগত প্রবেশে নিষেধাজ্ঞা, আইডি কার্ড ছাড়া কারো প্রবেশ নয়। সতেরোই মার্চ থেকে ফের খুলবে কলেজ, বিজ্ঞপ্তি দিয়ে নির্দেশ দিলেন অধ্যক্ষ। আজকে দফায় দফায় কিভাবে উত্তপ্ত হয়ে উঠল যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, দেখুন।
যোগেশচন্দ্র ল কলেজে কিন্তু গভর্নিং বডির বৈঠক ছিল, সেই বৈঠকে মালা রায় তিনি প্রেসিডেন্ট হিসেবে ছিলেন। দীর্ঘক্ষণ তাকে তার গাড়ি আটকে রাখা হয়, ছাত্রছাত্রী আটকে রাখে। তাদের যেটা অভিযোগ যে বহিরাগতরা কিন্তু কলেজ ক্যাম্পাসের ভেতরে রয়েছে এবং সে কারণে কিন্তু তার গাড়ির সামনে বসে তারা অবস্থান বিক্ষোভ করে। ক্যান্টিনের ভেতরে কিন্তু এই মুহূর্তে একাংশ তারা কিন্তু বহিরাগতদেরকে বের করবার জন্য স্লোগানিং করছে। অপর একাংশ যারা রং খেলায় মত্ত তারাও তৃণমূল ছাত্র পরিষদ করে, তারাও ল কলেজের ডে সেকশনের পড়ুয়া, তাদের বক্তব্য যে বহিরাগত এখানে কেউ নেই। কিন্তু যেটা বক্তব্য যে আজকে মালা রায় যখন গভর্নিং বডির বৈঠক করতে আসেন তখন তিনি যখন কলেজ ক্যাম্পাসে উপস্থিত তখনই কিন্তু দুই বহিরাগত তারা ক্যান্টিনে চলে আসেন এবং তারা ক্যান্টিনের ভেতরে ঢোকেন এবং তখনই কিন্তু বিক্ষোভ শুরু হয় যে কেন বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকবে। এবং এরপরই কিন্তু এক পক্ষ বিক্ষোভ দেখাতে শুরু করে মালা রায়ের গাড়িকে কেন্দ্র করে। পরবর্তী সময় আমরা দেখি যে মালা রায় কিন্তু পুলিশের নিরাপত্তা তিনি বেরিয়ে যান এবং বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু বিশৃঙ্খলা আরও অন্য মাত্রা নেয়।
দুটো কলেজ চলছে, ডে আর মর্নিং। আমার মনে হয় ব্যাপারটা নিজেদের মধ্যে মিটে যাবে। আমরা ভেতরে কোনো সমস্যা নেই, জিবি মিটিং নিয়ে কোনো সমস্যা হয়নি, ওখানে পিসফুলি মিটিং হয়েছে।
দেখা যাচ্ছে যে আবির মেখে রং মেখে কিন্তু রং ছোড়া হচ্ছে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের উপরে। অন্যদিকে দেখা যারা বহিরাগত তারা কিন্তু এখনো কলেজ ক্যাম্পাসের ভিতরে রয়েছে বলে যেটা অভিযোগ। এই মুহূর্তে ক্যান্টিনের বাইরে কিন্তু বেরিয়ে এসছেন এবং যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি। পুলিশও কিন্তু দুপক্ষের মধ্যে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা যায় সেই চেষ্টা করছে।
আমাদের দাবি বহিরাগতদের বার করতে হবে, একটাই দাবি।
কজন বহিরাগত ভেতরে আছে?
এখন আপাতত একজন রয়েছে। আমাদের গায়ে দেখুন, অনিচ্ছাকৃতভাবে আমাদের একটা ছেলে স্টুডেন্টের, সেকেন্ড ইয়ারের স্টুডেন্টের গায়ে তিনটে মেয়ে হাত তুলেছে, তিনজন একসঙ্গে এসে অ্যাটাক করেছে, তার কোনো দোষ নেই, সে শুধু এভিডেন্সের জন্য ভিডিও রাখছিল, ব্যাস, আর কিচ্ছু করছিল না। আর ওরা যে কথাটা বলছে যে ডে কলেজের টাইমে ল কলেজ কেন, আমরা তো জিবি মিটিং ছিল বলে এসেছি, ওদের তো কলেজই বন্ধ, ওরা এসছে কিসের জন্য?
ভিতরে সে তারা আছে, সেই সব বহিরাগত কলেজের ভিতরে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছে, যারা সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে নিয়ন্ত্রণ এই পুরো বিশৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করছে ইচ্ছা ইচ্ছাকৃতভাবে। এরা বহিরাগত, এদের এদের কোনো পরিচয় নেই, এরা বহিরাগত।
জল দেওয়া হচ্ছে, এই দেখুন মেয়েদের গায়ে, ছেলেরা।
এদের বহিরাগত এরা।
দেখা যাচ্ছে যে ভেতর থেকে কিন্তু মাঝে মধ্যেই আবির উড়ে আসছে, জল উড়ে আসছে এই মুহূর্তে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে, এবং একাংশ কিন্তু মহিলা সাংবাদিকরা এখানে কাজ করছেন, তাদেরকে পর্যন্ত কিন্তু ছাড়া হচ্ছে না। মহিলা পুলিশ কর্মী থেকে শুরু করে মহিলা সাংবাদিক কেউকে কাউকে কিন্তু ছাড়া হচ্ছে না। এই মুহূর্তে পুলিশ কর্মীরা কারুর কিন্তু কোনো দেখা পাওয়া যাচ্ছে না ক্যাম্পাস চত্বর।
লঙ্কা গুঁড়ো সমস্ত সহ আমার গায়ে যখন প্রথমবার পরে আমার চোখটা ভীষণ জ্বালা করে। আমি যখন জলটা দিয়ে ধুতে যাই, তারপরে ওরা ওই জলটা আবার ছেটাতে থাকে।
পনেরো তারিখ পর্যন্ত যোগেশ চৌধুরী কলেজ সেটা কিন্তু বন্ধ করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। প্রিন্সিপাল ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু একটি যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন জারি করেছেন এবং সেখানে বলা হচ্ছে যে যেহেতু দোলযাত্রা রয়েছে সে কারণে পনেরো তারিখ পর্যন্ত বন্ধ থাকবে এবং তারপর যেহেতু শনি রোববার পড়ছে ফলত সতেরো তারিখ কিন্তু নতুন করে কলেজ খুলবে।
অশান্তি এতটাই যে পড়াশুনো বন্ধ রাখতে হবে, তার জন্য তিন দিন বন্ধ থাকবে। পরিস্থিতি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আমি শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, এটা শিক্ষাঙ্গন না ব্যাটলফিল্ড? আপনি ছবি দেখে বুঝতে পারছেন? এমনকি শুধু পড়ুয়া নয়, মহিলা সাংবাদিকদের পর্যন্ত ছাড়া হয়নি। কারা বহিরাগত, তাদের চিহ্নিত করবে কারা, রুখবে কারা? সরস্বতী পুজোয় একেবারে পুলিশি পাহারায় পুজো হয়েছিল, সেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল প্রাক্তনীদের কলেজে প্রবেশ নিয়ন্ত্রণ করতে প্রয়োজনীয় নীতিগত সিদ্ধান্ত নিতে পারবে পরিচালন সমিতি। মালা রায় তো বলছেন পরিচালন সমিতি নিয়ে কোনো গন্ডগোল নেই, বহিরাগত কে বা কারা আমরা জানি না। তাহলে কে জানবে, তাহলে রুখবে কে?
আমাদের শিক্ষা, রুচি, বিবেকবোধ বিধ্বস্ত, বিপর্যস্ত।
শীর্ষেন্দুদা।
এই তার শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর এই জায়গাতে কলেজে, বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যাহা যাদবপুর বিশ্ববিদ্যালয়, যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, প্রত্যেকটা জায়গাতে কেন এরকম হবে? কিসের জন্য হবে? পড়াশোনা করতে যান ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা কি কিসের জন্য পাঠান? এবং কলেজের প্রিন্সিপাল থেকে অধ্যাপক প্রত্যেককে ছাত্রের সঙ্গে আলাদা গভীরতা, শ্রদ্ধা, সম্মান তার সম্পর্ক থাকে। এই জায়গাতে কেন এই সম্পর্ক থাকবে? আজকে ওনার মিটিং হয়ে গেল বলে উনি বললেন সব শান্তিতে আছে। না, নেই। সরস্বতী পুজো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এরকম হচ্ছে। আইডি কার্ড ছাড়া কেন ছাত্ররা ঢুকবেন? কেন বহিরাগত ঢুকবেন? কেন প্রিন্সিপাল দেখবেন না? কেন তার কলেজের সিকিউরিটি দেখবেন না? যদি প্রিন্সিপাল না পারেন শিক্ষা দপ্তরকে জানান, তারা দেখুন, তারা ব্যবস্থা করুন। প্রত্যেকটা জায়গায় শিক্ষার এই রকম রুচি কিসের জন্যে? কেন কেন বাংলা এরকম অন্ধকারের দিকে যাবে? আলোর দিকে ফিরে আসুন, উজ্জ্বল আলো চায় শিক্ষা। সেই জায়গায় দুর্নীতি হবে, সেখানে কলেজে কলেজে মারামারি হবে, বিশ্ববিদ্যালয়ে এরকম হবে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে তার গাড়ি চাপা পড়বে, আবার শিক্ষামন্ত্রীকে তার অকথ্য ভাষা গালাগালি দেবে।
হুম
এই জিনিস হতে পারে না। এই জিনিস বাংলা দেখেনি, দেখতে চায়ও না। আর কে একটা জিনিস
কিন্তু শীর্ষেন্দুদা দেখতে তো হচ্ছে, মানে আমি পড়াশুনো করতে যাব, পুলিশ থাকবে, পুলিশ বসে পাহারা দেবে, তবে আমি পড়াশুনো করতে পারবো কলেজে গিয়ে, না হলে কলেজ বন্ধ রাখতে হবে। ছবিটা তো এই। যোগেশচন্দ্র কলেজে অশান্তি নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন এক ছাত্র। অনিন্দার কাছে আসবো যে কলেজে নিরাপত্তায় সিসিটিভি রাখতে হবে, বহিরাগত অনুপ্রবেশ আটকাতে হাইকোর্ট নির্দেশ দিক। পরবর্তী দিনে আদালতে ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে এবং মামলা দায়ের করার অনুমতি দিয়েছে হাইকোর্ট।
না, একটা বিশ্ববিদ্যালয়ে তো সিসিটিভি লাগানোর কথা হয়েছিল ছাত্রদের আন্দোলনের চোটে, সেটা আবার বন্ধ হয়ে গেছে শুনলাম। তা আমরা বুঝতে পারছি না, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী যাবে, বাইরের লোকই বা কেন ঢুকবে, কেন সেখানে মাতব্বরি করবে? কে বলবে আমি দুদিনে দখল করে নেবো, কে বলবে আমি একদিনে দেখে নেবো? মানে সাবকনসিয়াস মাইন্ডে এই দখলদারি জিনিসটা রয়েছে, আমাকে দখল করতে হবে, সে এক্স ওয়াই জেড যে দলেই হোক। এর ফল এই জিনিসগুলো হচ্ছে। আমরা তো কলেজে পড়েছি, কোনোদিন তখন তো আমি দেখিনি কোনো বাইরে নেতা মন্ত্রীরা এসে কলেজের মধ্যে এই জিনিস করেছে, বা কলেজে পুলিশ পাহারায় পরীক্ষা দিতে হয়েছে, পুলিশ পুলিশ দেখবে। কলেজ যাবে লোকের ছাত্র ছাত্রীরা আসবে, তারা ঢুকবে, পড়াশোনা করবে, চলে যাবে। এটাই তো আমরা দেখতে অভ্যস্ত। এখন এই নতুন সিস্টেম তৈরি হয়ে কনসেপ্ট চালু চালু হয়েছে, নেতারা গিয়ে কলেজে গিয়ে মাতব্বরি করবে। ওয়াই মন্ত্রী যাচ্ছে, যে মন্ত্রী যাবার, যে মন্ত্রী যখন যাচ্ছেন ঠিক আছে, মন্ত্রী শিক্ষামন্ত্রী গেছেন, তাদের প্রোগ্রাম আছে গেছেন, কিন্তু শিক্ষামন্ত্রী তো সবার মন্ত্রী, শুধু তো তৃণমূল ছাত্র ছাত্রদের মন্ত্রী নন, কিন্তু সমস্ত ছাত্রদেরই মন্ত্রী। এইটা তো উনি করে ভাবছেন না। এই মন্ত্রী সেই মন্ত্রী যিনি দাঁড়িয়ে বলেছিলেন যে একমাত্র যারা তৃণমূল করবে তারা চাকরি পাবে, কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে আমি জানি না। এই এই আইডিয়া থেকেই যত গণ্ডগোলগুলো হচ্ছে, সমস্ত এই জিনিসগুলো যে আমাদের দখল করতে হবে, ছাত্ররা ছাত্র ছাত্র
অর্থাৎ আপনি বলছেন দখলদারির রাজনীতি কলেজেও, বিশ্ববিদ্যালয়, যে কারণে এই গন্ডগোল। আমি মধুজার কাছে আসবো। মধুজা, এই বহিরাগতরা কারা, কিভাবে ঢুকতে পারছে?
আমি আছি না শোতে, আমি আছি শোতে, যাকগে। বোঝা যাচ্ছে নির্বাচন আসছে, ABP Ananda সিপিআইএম এর প্রতিনিধিদের বসিয়ে রাখছে আটত্রিশ মিনিট, ঠিক আছে, বাকিরা বলে ফেলেছে মোটামুটি সবাই, কেউ কেউ দুবার করে, কেউ কেউ দুবার করে।
মধুজা, আপনি বোধহয় খেয়াল করেননি, মধুজা আপনি বোধহয় খেয়াল করেননি।
না, আমার কিছু খেয়াল করার দরকার নেই।
প্রথম প্রথম না না আপনাকে খেয়াল করতে হবে। আপনি যখন এই কথাটা বললেন তখন তো এটা আপনাকে শুনতে হবে। প্রথমার্ধে বেশ কিছুক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দেখিয়েছিলেন আপনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতক্ষণ বলেছেন ওটা আমি জানি পাপিয়া।
না, তার তার মাঝখানে নিশ্চয়ই আপনার বক্তব্য নেব না। আপনার আপনার যখন সময় হবে, বলার সময় আসবে, তখন অবশ্যই আপনাকে বলতে দেওয়া হবে।
হ্যাঁ ঠিকই, বলার সময়টা উনচল্লিশ মিনিটের মাথায়, যাকগে।
বলুন এবার। হ্যাঁ,
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি কবার বলতে দিয়েছেন, এবিপি বিজেপির প্রতিনিধিকে কবার বলতে দিয়েছেন, ওগুলোও আছে হিসেবে।
আপনি আবার বিষয়টাই বলুন, না হলে তো আরো সময় দীর্ঘায়িত হচ্ছে।
আমার কথা হচ্ছে, না না আমার তো অনেকগুলো বিষয় আছে, আমি অনেকগুলো বিষয় বলবো।
হ্যাঁ, তাহলে আরো কম সময় পাবেন আর কি, আরো কম সময় পাবেন।
এসছি যখন এসছি যখন সবকটা বিষয়ই বলবো, সবকটা বিষয়ই বলবো।
বলুন।
এক, সেটা হলো যে এই যে আমরা দেখছিলাম না যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, প্রথম হাফে একদম প্রথম যে বিষয়টা দিয়ে শুরু করেছিলেন, সেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব আমি শুনলাম এখানে বলার চেষ্টা হচ্ছে ব্যক্তিগত বিষয়। আরে ব্যক্তিগত বিষয় যখন সামগ্রিক পারিপার্শ্বিককে যখন প্রভাবিত করে তখন ওটার ব্যক্তিগত বিষয় থাকে না। এটা তৃণমূল কংগ্রেসের এবার বোঝা উচিত। আসলে এই গোষ্ঠী দ্বন্দ্বগুলো হওয়ারই কারণ, স্বার্থের সংঘাত লাগলে তো গোষ্ঠীদ্বন্দ্ব হবেই। এই যে ধরুন এবারে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ, আমি শুনছিলাম এতক্ষণ এখানে বসে বসে, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজটা আসলে কম্পিটিটিভ কমিউনালিজমের একটা আখড়া তৈরি করার চেষ্টা চলছে। আপনারা দেখবেন সরস্বতী পুজোর সময়ও এইটা তৈরির চেষ্টা হয়েছে, আবার আজকের দিনে দাঁড়িয়েও দেখুন যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে বলছে কি কি কোন বিষয়টাকে নিয়ে গন্ডগোল হচ্ছে, দোলকে নিয়ে গন্ডগোল হচ্ছে, দোলকে নিয়ে গন্ডগোল হচ্ছে। আজকে ওখানে নিশ্চিতভাবে আপনাদের কাছেও খবর আছে, সংবাদ মাধ্যমও আক্রান্ত হয়েছে ওখানে। এবং এই যে দোলকে নিয়ে গন্ডগোলটা ওখানে শুরু হলো, বহিরাগতরা ঢুকছে। আচ্ছা, যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে এত কিছু শুনছি, না না যা আমি যে দেখলাম, যা দেখলাম রং মাখানো নিয়ে গন্ডগোল, রং মাখানো নিয়ে রং মাখানো নিয়ে গন্ডগোল, রং ছোড়া হয়, বহিরাগতরা এসে রং ছোড়ে, হ্যাঁ একদম তাই।
না, দোলকে নিয়ে গন্ডগোল কিনা আমরা কিন্তু জানি না স্পষ্ট। জিবি মিটিং নিয়ে, না না জিবি মিটিং নিয়ে তারপর বিক্ষোভকারীর বিক্ষোভ দেখাতে থাকেন, তারপর তাদের ওপর হ্যাঁ রং ছোড়া হয়, বহিরাগতরা এসে রং ছোড়ে এবং এমনকি মহিলা সাংবাদিকদের ওপরও রং ছোড়া হয়।
এবং হচ্ছে যে আর ঠিক আছে, দোল নিয়ে গন্ডগোল কিনা, আমি আরেকটা ক্যাম্পাসের আরেকটা চিত্র আজকে বলি।
রং নিয়ে, দোল নিয়ে, বসন্ত উৎসব নিয়ে গন্ডগোল হয়েছে বলে কোনো খবর নেই। হ্যাঁ বলুন।
এই দোল এসে গেছে তো এখন এই চিত্রগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবো। আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আলিপুর ক্যাম্পাসে একটা বিভাগের সাপ্লিমেন্টারি পরীক্ষা চলছিল, তার মধ্যে জোরে বক্স বাজিয়ে ডিজের পরিবেশ একদম তৈরি তৈরি করে ওখানে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা চলাকালীন। এখন এই ঘটনাগুলো তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস প্রত্যেক দিন ক্যাম্পাসগুলোর ভেতরে ঘটাচ্ছে, আর এর বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করলে পরে,
আপনারা তো হায়ার সেকেন্ডারি পরীক্ষার দিন বন্ধ
অর্ণব,
এই থামুন না,
রেখেছিলেন,
অর্ণব,
এই হায়ার সেকেন্ডারি পরীক্ষার দিন
হায়ার সেকেন্ডারি পরীক্ষার দিন বন্ধ রেখেছিলেন,
মধুজা মধুজা
বন্ধে,
যাতে পুলিশ পুলিশ
মধুজা মধুজা, অর্ণব
আরে বাবা
বাইপাস হয়ে যায়,
সময় দিয়েছে
হায়ার সেকেন্ডারি
পুলিশ পুলিশ যাতে
আপনাকে, এবার অর্ণবকে
পরীক্ষার্থীদের
বাইপাস
বলতে দিতে হবে।
জন্য
হয়ে যায়। অনেক কথা বলেছেন,
অর্ণব,
বিশ্ববিদ্যালয়ের বন্ধ ছিল।
অনেক কথা বলেছেন, শূন্য হয়েছেন,
আরে
মধুজা, মধুজা থামতে
মহাশূন্য হয়ে যাবেন,
বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা,
হবে, মধুজা থামতে হবে,
মহাশূন্য বলবেন, এরপর শূন্য থেকে মহাশূন্যে যাবেন।
বিশ্ববিদ্যালয়টা কি থাকে নাকি?
আমি শুধু পাপিয়া একটা কথা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পুলিশ লাগে,
বিশ্ববিদ্যালয়ে এইচএস পরীক্ষা হয়, বিশ্ববিদ্যালয়ে এইচএস পরীক্ষা হয়,
আর মধুজা থামতে হবে।
বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা বন্ধ রাখেন সেখানেও
আবার আবার
বিশ্ববিদ্যালয়ে এইচএস পরীক্ষা হয়,
পুলিশ লাগে, আর যেখানে
আপনার কাছে আসবো, এবার
বিশ্ববিদ্যালয়ে এইচএস
যেখানে হায়ার সেকেন্ডারি
অর্ণবকে বলতে দিতে
পরীক্ষা
পরীক্ষা হয়
হবে।
হয়,
অর্ণব, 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 এই
সেখানেও পুলিশ লাগে, পুলিশ সঞ্চয় যাবে।
বিশ্ববিদ্যালয়ে এইচএস পরীক্ষা হয়,
বহিরাগতদের ঢোকার অনুমতি কারা দিল?
এইখানে আমি পরিষ্কার করে আপনাকে
বিশ্ববিদ্যালয়ে
এই
বলছি যে
এইচএস পরীক্ষা। আরে
বহিরাগতদের ঢোকার
জিবি,
মমতা
অনুমতি যোগেশচন্দ্র
এই যে
ব্যানার্জি উচ্চ
কলেজে কারা
জিবি মিটিং
মাধ্যমিক
দিল?
হচ্ছে, জিবি মিটিং এর দিন, হ্যাঁ, তার আগে
পরীক্ষার দিন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন জেনারেল স্ট্রাইক
আপনি
চোদ্দ জনকে খুন
ডেকেছিল।
বলুন। আ মধুজা,
করেছিলেন আপনারা, তার আগে চোদ্দ জনকে
মমতা ব্যানার্জি
মধুজা, মধুজা, না না,
খুন করেছিলেন,
মুখ্যমন্ত্রী হওয়ার আগে,
আমার আমার এবার তোমার সাউন্ড ডাউন করতে হবে, কিছু
তার আগে চোদ্দ জনকে খুন করেছিলেন
মমতা ব্যানার্জি মুখ্য,
করার নেই।
নন্দীগ্রামে,
এবার এবার অর্ণবকে বলতে
আরে নন্দীগ্রামে সিবিআই
চোদ্দ করেছেন, নন্দীগ্রামে খুন
দিতে হবে। অর্ণব,
রিপোর্টটা বের করুন,
করেছিলেন, খুন করেছিলেন।
অর্ণব,
নন্দীগ্রামে সিবিআই রিপোর্ট বের করুন।
মানুষ জানে, মানুষ জানে চৌত্রিশ বছরে কতগুলো গণহত্যা করেছেন,
একবারও বলেন না কেন? একবারও বলেন না কেন?
অর্ণব, বিষয়ে আসুন,
চৌত্রিশ বছরে
নন্দীগ্রামে
আমরা
কতগুলো গণহত্যা
সিবিআই
বিষয় থেকে
করেছেন,
রিপোর্টটা বের করতে
সরে যাচ্ছি। মধুজা,
গণহত্যাকারী সিপিএম,
হবে।
মধুজা,
গণহত্যাকারী সিপিএম,
একবারও বলেন না কেন?
অর্ণব,
মানুষ খুন করেছেন কতগুলো, গণহত্যাকারী সিপিএম।
একবারও বলেন না কেন?
ঠিক আছে, এটা পরে হবে।
সিবিআই রিপোর্ট বের করতে হবে।
অর্ণব, যোগেশচন্দ্র
আমি বলছি
একবারও বলেন না কেন
চৌধুরী কলেজ।
যে জিবি জিবি মিটিং এ ছাত্ররা কি করবে?
পরে হবে? সিবিআই রিপোর্টের কথা বলবেন না, দুটো একসাথে তো হতে পারে না, দুটো একসাথে হতে পারে না।
আপনি এখানে যে ছাত্রদের দেখাচ্ছেন, তারা বলছে যে আজকে জিবি মিটিং আছে বলে আমরা এসেছি। জিবি মিটিং এ কিন্তু ছাত্রদের থাকার কোনো কোনো প্রশ্নই ওঠে না। জিবি মিটিং এ যারা যারা জিবির প্রতিনিধি তারাই থাকবেন, জিবি মিটিংটা
কি
আর বাধাটা দেবেন কারা?
হবে সেখানে এক নম্বর।
বহিরাগতরা।
বেরিয়ে গেছে যারা, তারা ক্যাম্পাসের ভেতরে থাকবে তো, তারা ক্যাম্পাসের ভেতরে থাকবে।
তারা কেন এসেছেন? নাম্বার ওয়ান, বহিরাগত কজন? আপনার টিভি ক্যামেরায় আমি দেখলাম, তারা বললো একজন বহিরাগত এখনো পর্যন্ত ভেতরে আছে।
মধ্যমগ্রামের তৃণমূল কংগ্রেসের নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে
সেই বহিরাগত কে এটা আমরা এখনো পর্যন্ত জানি না, আমরা
মধুজা, শোনা যাচ্ছে না,
থাকবে।
এখন পর্যন্ত জানি না সেই
কিচ্ছু শুনতে পাচ্ছেন
প্রত্যেক দিনের
বহিরাগত কে।
না।
ঘটনা এটা, প্রতিদিনের ঘটনা, প্রতিদিনের ঘটনা।
নাম্বার নাম্বার থ্রি হচ্ছে যে আই কার্ড যেটা ব্যবহার করা, সেটা সমস্ত কলেজেই মোটামুটি ভাবে বাধ্যতামূলক।
প্রত্যেকটা ক্যাম্পাসে বহিরাগতরা দাপিয়ে বেড়াচ্ছে।
যদি I card না ব্যবহার করা হয় সেটা কলেজ কর্তৃপক্ষের গাফিলতি। যে কোনো কলেজে I card থাকার একটা ব্যবস্থা রয়েছে, সেখানে না না একজন বহিরাগতর কথাই বলছে সে।
বহিরাগতরা কোন I card দেখিয়ে ক্যাম্পাসে ঢোকে? বহিরাগতরা তৃণমূল
তরুণ জ্যোতি,
আর নাম্বার তিন একদমই নয়, নাম্বার তিন
কংগ্রেসের নেতা হয়ে বসে আছে, ছাত্র সংসদ
অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ দেখেনি
হচ্ছে যে আপনি তিন
নির্বাচন করেননি,
বলেই
দিন ছুটির কথা বললেন
ছাত্র
বহিরাগতরা ঢুকতে
তো,
সংসদ নির্বাচন
পেরেছে অবাধে।
আপনি তিন দিন ছুটির কথা বললেন
করেননি,
হ্যাঁ
পাপিয়া,
বসে আছে, বসে
তরুণ জ্যোতি,
দুদিন এমনি সরকারি ছুটি, চোদ্দ আর পনেরো
আছে তারা। তারা হচ্ছে
দুজনকেই
এমনি সরকারি
কোন I card
থামালাম না, আর বলতে দেবো
ছুটি,
দেখিয়ে ঢোকে,
না, দুজনকেই থামালাম,
এমনি সরকারি ছুটি চোদ্দ আর
কোন I card দেখিয়ে ঢোকে,
অর্ণব, মধুজা দুজনকেই
পনেরো,
কোন I card
থামালাম।
একদিন বন্ধ করা,
দেখিয়ে ঢোকে, বলতে
তরুণ জ্যোতি,
গন্ডগোলের কারণে বন্ধ করা হচ্ছে,
হবে,
তরুণ জ্যোতি,
সেটা ওইখানে কি ওখানে স্পেসিফিক্যালি
আচ্ছা, একটা
বলতে হবে।
জানতে হবে।
কলতলার ঝগড়া যেই থামে তাহলে বলতে পারি। দেখো সিম্পল একটা হিসাব, এখন একটা ইস্যু চলছে। দেখো যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, মনে হয় ল কলেজ না, চৌধুরী কলেজে ঝামেলাটা হচ্ছে, সেখানে টিএমসিপি ভার্সেস টিএমসিপি চলছে। তো অবিলম্বে আমার মনে হয় হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে একটা অর্ডার পাস করা উচিত। দেখো right to life with human dignity আমাদের কনস্টিটিউশন বলে, তো তৃণমূলকে তৃণমূল থেকে বাঁচাও একটা কমিটি ইমিডিয়েটলি করা উচিত। নাহলে আজকে আছে কালকে নেই। আমার অর্ণব দাকে নিয়েও ভয় হয়, তৃণমূল করেন আজকে আছে কালকে নেই।
হ্যাঁ, ওই গৌরী লঙ্কেশের মতো হবে আর কি, নাকি?
দেখো সিম্পল কথা, যোগেশচন্দ্র যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, দাদা থামো না, তোমাকে নিয়ে ভয় হয়, তোমাকে নিয়ে আমার সত্যি ভয় হয় দাদা।
যেভাবে গৌরী লঙ্কেশকে মেরেছো, দাভোলকারকে মেরেছো, পানসারেকে মেরেছো, যেমন এই মাল এই উত্তরপ্রদেশ সীতাপুরে মারলে একজন সাংবাদিককে, সেভাবে তো সত্যি সীতাপুরে মারলে কি মারলে না?
তুমি এত চিল্লাচ্ছ, কালকে তুমি ভাদু শেখ হয়ে যাবে।
তোমরাই তো মারলে সীতাপুরে, মধ্যপ্রদেশে মেরেছো, মধ্যপ্রদেশে মেরেছো, গৌরী লঙ্কেশকে মেরেছো, গৌরী লঙ্কেশ, দাভোলকার, পানসারে, নিশ্চয় তুমি জানো, নিশ্চয় তুমি জানো,
তুমি এত চিল্লাচ্ছ, কালকে ভাদু শেখ হয়ে যাবে, কালকে ভাদু শেখ হয়ে যাবে। চিল্লাচ্ছ কেন, লাভ কি দাদা? তোমার দল তোমাকে পাত্তা দেয় না, বিশ্বাস করো।
না কিন্তু তরুণ
তুমি কোনটি শিল্পী দাদা?
তোমরা তো জানো তো সেরকম ভাবে,
জ্যোতি কেন, আমি বলছি
তুমি কোনটি শিল্পী দাদা?
ঠিক সেইভাবে মেরেছো তোমরা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন বাধ্য হচ্ছে বারবার কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ যে অভিযোগ করছে অর্ণবরা, এই বহিরাগতদের রোখার দায়িত্ব কার এবং কাদের?
যে কথা বলে তাকে মারো তোমরা, যে প্রতিবাদ করে তাকে তোমরা মারো।
পরিচালন সমিতি যে দেখবে সেটা তো হাইকোর্টে নির্দেশ দিয়েছিল, প্রাক্তনীদের অবাধ যাতায়াত করা যাবে না, তার জন্য I card ব্যবহার করতে হবে। আবার এই ক্ষেত্রে অর্থাৎ যোগেশচন্দ্র চৌধুরী কলেজে আজকে আবার যে দফায় দফায় বিক্ষোভ হলো, তার জন্য একজন ছাত্র মামলা দায়ের করলো, শুনানি রয়েছে, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে যে হাইকোর্ট কি নির্দেশ দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে বারবার শিক্ষাক্ষেত্র, শিক্ষাঙ্গন এইভাবে দফায় দফায় বিক্ষোভ হবে এবং সেক্ষেত্রে হাইকোর্টকে বারবার হস্তক্ষেপ করতে হবে কেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবার পুলিশি পাহারা, শিক্ষামন্ত্রীকে হেনস্থা, তার গাড়ির ধাক্কায় ছাত্রের আহত হওয়া নিয়ে বিতর্কের আবহে এবার পুলিশ আউটপোস্টে তৈরির সিদ্ধান্ত নিল লালবাজার। যাদবপুরের রেজিস্ট্রারকে পাঠানো হয়েছে সেই চিঠি। ক্যাম্পাসের কোন জায়গায় আউটপোস্ট করা যায় সেই জায়গা চিহ্নিত করতে কলকাতা পুলিশ জানিয়েছে এবং ইতিমধ্যেই সেই চিঠি দেওয়া হয়েছে। এবার থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আউটপোস্টে চব্বিশ ঘন্টাই থাকবে পুলিশ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা কি বলছেন দেখুন।
কি সবাই আমরা যেটা চাই সেটা হচ্ছে কি যে গার্ড সংখ্যা, আমাদের যে ক্যাম্পাসে যারা গার্ড রয়েছেন, মহিলা গার্ড এবং পুরুষ গার্ড সব মিলিয়ে প্রত্যেকের গার্ড সংখ্যা বাড়ানো হোক এবং তাদেরকে স্থায়ী করা হোক, এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি। এইটাতে থাকলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মানে কিন্তু আমি একজন সাধারণ ছাত্র হিসেবেও যদি বলতে চাই তাহলে দেখ মানে তাহলে সেটা দেখা যাচ্ছে যে এই গোটা বিষয়টাতে মানে পুলিশ মানে পুলিশের এই মানে ক্যাম্পাসের ভেতরে জায়গা চাওয়াটা হচ্ছে খানিকটা নজরদারির বিষয়।
পুলিশের কাজ শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে হচ্ছে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীকে নিরাপত্তা দেওয়া। আগের দিন ব্রাত্য বসু আসার পরেও আমরা দেখেছি ব্রাত্য বসুকে পুলিশ সেফগার্ড করেছে। আমরা ওমপ্রকাশ মিশ্রের মতো মলেস্টারকে দেখেছি পুলিশ সেফগার্ড করছে। এছাড়াও রাজ্য জুড়ে তৃণমূল মলেস্ট পুলিশ তৃণমূলের সমস্ত মলেস্টার গুন্ডাদের সেফগার্ড করছে। পুলিশ যদি এটা না করে অবিলম্বে ব্রাত্য বসু সহ ওমপ্রকাশ মিশ্র সহ এদের মতো মলেস্টারদের বিরুদ্ধে স্টেপ নেয়, সেটা বরঞ্চ ছাত্রছাত্রীদের পক্ষে অনেকটা বেশি কাম্য একটা পদক্ষেপ হবে।
মধুজা, তোমাদের বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে যে তোমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশ ঢুকতে দাও না, তোমরা সিসিটিভি লাগাতে দাও না। তো এক্ষেত্রে যদি পুলিশ আউটপোস্ট থাকে তো সুবিধেই তো হবে। তোমরাই তো বলছো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় যেভাবে ইন্দ্রানুজ জখম হয়েছে, পুলিশ থাকলে হয়তো সেটা হতো না, এড়ানো সম্ভব হতো। তাহলে অসুবিধা কোথায়? আপত্তি জানাচ্ছ কেন তোমরা?
আমি প্রথম কথা যেটা বলি সেটা হচ্ছে যে ক্যাম্পাসের ভেতরে পুলিশ কেন দরকার হবে? ক্যাম্পাসের পরিস্থিতি এরকম তৈরি হবে কেন? যাদবপুর বিশ্ববিদ্যালয় কেন, একাধিক বিশ্ববিদ্যালয়, একাধিক কলেজে আমরা আজকে এই পরিস্থিতি দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে ক্যাম্পাসগুলো মানে সমরাঙ্গনে পরিণত হয়েছে। সেটা শিক্ষককে গাছে বেঁধে পেটানো থেকে শুরু করে জগ ছুড়ে মারা ইত্যাদি প্রভৃতি নানান ধরনের ঘটনা আমরা দেখেছি। কারণ আমার কথা হচ্ছে যে এই ক্যাম্পাসের ভেতরে এই ধরুন যারা এখন, আমি জানি এক্ষুনি অর্ণববাবু বলতে শুরু করবেন, আমি আগেই একটা প্রশ্ন করে রাখছি। আচ্ছা ধরুন এই যাদবপুরে সিসিটিভি বসানো নিয়ে এত কথা আছে, আচ্ছা বলুন তো স্বরূপনগরে যখন সিসিটিভি বসানোর কথা হয় তখন ওনারা কোথায় থাকেন? আমার দ্বিতীয় কথা হচ্ছে এই প্রশ্নে যে ক্যাম্পাসের ভেতরে পুলিশ পোস্টিং থাকলেই ক্যাম্পাস নিরাপদ থাকবে, এটা কোথায় ঠিক হলো? আরজিকরের ভেতরেও তো আছে, আরজিকরের ভেতরে কি ঘটনা ঘটলো? আরজিকরকে রোখা গেছে? আসলে ঘটনাটা হচ্ছে পুলিশ শুধুমাত্র
আরজিকর আরজিকর কিন্তু এখন কেন্দ্রীয় বাহিনীর অধীনে আছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিরাপত্তা দিচ্ছে।
এখন কেন্দ্রীয় বাহিনীর অধীনে, ঘটনা যেদিন ঘটনা যেদিন ঘটেছিল সেদিন তো ছিল না, আমি ঘটনা যেদিন ঘটেছিল আমি সেদিনের কথা বলছি।
হ্যাঁ, অর্থাৎ আপনি বলছেন পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ শাসক দলের হয়ে কাজ করবে, সুতরাং একদম এসএফআই কে তারা নিরাপত্তা দেবে কেন?
ফলে আমার কথা হচ্ছে পুলিশ পুলিশ থেকে এইটা, পুলিশ তো শাসক দলের হয়েই কাজ করে, পুলিশ শাসক দলের হয়েই তো কাজ করে।
আমি অর্ণবের কাছে আসবো।
আটানব্বই সালে পুলিশ ঢুকেছে, নিরানব্বই সালে পুলিশ ঢুকেছে, দু হাজার এক সালে পুলিশ ঢুকেছে, দু হাজার পাঁচ সালে পুলিশ ঢুকে পিটিয়েছে, দু হাজার দশ সালে পিটিয়েছে।
আউটপোস্ট আউটপোস্ট ছিল, আউটপোস্ট ছিল না, আউটপোস্ট ছিল না, একদম অনশন করতে করতে মৃত্যু পথযাত্রী, তাদেরকে যদি পুলিশ দিয়ে তুলে নিয়ে যাওয়া হয় প্রাণ বাঁচাতে, তার সাথে তার সাথে কি এটা মেলে নাকি?
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বিখ্যাত গান, পৃথিবী নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। সিপিএম আর ছোট হতে হতে ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বন্দি।
তার সাথে নজরদারি মেলে নাকি?
ওটা হচ্ছে ওদের মুক্তাঞ্চল।
তাদের সাথে মেলে না?
ওখানে ওরা কাউকে সভা করতে দেবে না, ওখানে কোনো সভা করতে গেলে ওরা
আরে ভীষণ গায়ে লাগে না যাদবপুরের বিশ্ববিদ্যালয়,
মধুজা মধুজা
মারবে,
যাদবপুরের
মধুজা মধুজা
ওরা ওরা মন্ত্রীকে মারার চেষ্টা করবে, ওরা ওখানে পাথর ছোড়া ছুঁড়ে মারার চেষ্টা করবে, ওরা গোপাল সিং ঘটানোর চেষ্টা করবে, আর একটা গোপাল সিং ঘটানোর চেষ্টা করবে, কিন্তু পুলিশ কিছু করতে পারবে না।
ছাত্রছাত্রীরা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ করে না বলে আজকে পুলিশ বসানো দরকার হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ব্রাত্য বসুকে খুনি বলেছে বলে দরকার পড়ছে এখন।
কেউ কিছু মারার চেষ্টা করবে, কেউ কিচ্ছু করতে পারবে না, ওরা মারবে।
ব্রাত্য বসু ঢুকেছিল তো ওখানে গন্ডগোল করতে, ব্রাত্য বসু ঢুকেছিল তো গন্ডগোল করতে।
যেহেতু। তো ওদের ওটা একটা পৈতৃক জমিদারির মতো জায়গা, যে জমিদারির মধ্যে ওরা আরে বেশ করেছিল ঢুকেছিল, কে বেশ করেছিল ঢুকেছিল, বেশ করেছিল, কেন ঢুকবে না, কেন ঢুকবে না?
আরে জমিদারি করা তোমার, এই তো বেশ করেছিল ঢুকেছিল, বেশ করেছিল গাড়ি চাপা দিয়েছিল, বেশ করেছিল গাড়ি চাপা দিয়েছিল, বেশ করেছিল গাড়ি চাপা দিয়েছিল, বেশ কেউ ছিল গাড়ি, আমরাও দেখিয়েছি, আমরা কোনো মিথ্যা ছবি দেখাইনি, আমাদের নেতারা দেখিয়েছিল, আমরাও পাল্টা দেখিয়েছি,
না কেউ আপনারা ভর্তিকে ছবি দেখিয়েছেন, এবিপি আনন্দ দেখিয়েছে, আপনারা মিথ্যে ছবি দেখিয়েছেন, আপনারা মিথ্যে ছবি দেখিয়েছেন, এটা এবিপি আনন্দ বলেছে, এবিপি আনন্দ দেখিয়েছে, আপনারা ছাপিয়েছেন। একটা কমিউনিস্ট পার্টি লজ্জা হওয়া উচিত,
আমি তরুণ রিঅ্যাকশন নেব।
আমরাও পাল্টা দেখিয়েছি,
লজ্জা হওয়া উচিত কমিউনিস্ট
আমরা দেখেছি গত
আমরাও পাল্টা
পার্টির নাম করে
সোমবার সাদা পোশাকে
দেখিয়েছি,
নামটা রেখেছেন। আরে নামটা চেঞ্জ
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের
আমরাও পাল্টা দেখিয়েছি।
করে দিন, নামটা
কোন
ক্যাম্পাসে প্রবেশ করে পুলিশ
চেঞ্জ করুন,
বাজে কথা, বাজে
এবং
নামটা চেঞ্জ করুন,
কথা শুনে লাভ
একেবারে
লজ্জা হওয়া উচিত।
নেই।
আন্তর্জাতিক সম্পর্ক
নামটা
আরে বাজে
বিভাগের ভেতর
রাখার অধিকার কমিউনিস্ট
কথা শুনে লাভ নেই
ঢুকে যায়
পার্টি রেখেছেন,
কোনো।
এবং তা নিয়েও বিতর্ক তৈরি হয়।
কমিউনিস্ট পার্টির নামটা রাখার অধিকার নেই।
আবার দুদিন পর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই পুলিশ আউটপোস্ট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে লালবাজার।
হ্যাঁ, আপনি দেখে আমরা ঠিক করে দেবো, আমরা ঠিক করে, মানুষ ঠিক করবে, মানুষ ঠিক করবে, মানুষ ঠিক করবে।
অবশ্যই অবশ্যই দুটোই নিন্দনীয়। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তার গাড়ির ওপর হামলা হয়েছে সেটা যেমন নিন্দনীয়, সমানভাবে এই নিয়েও প্রশ্ন
ওই জন্য তিন পার্সেন্টকে নামবেন এবার।
আপনি কত ক পার্সেন্টে ছিলেন হিসেব রেখেছেন?
উঠবে শিক্ষামন্ত্রী কিভাবে গাড়ি চালিয়ে দিলেন, গাড়ির ধাক্কায় যেভাবে পড়ুয়া ইন্দ্রানুজ জখম হয়েছে। তরুণ জ্যোতি, পুলিশ পোস্টিং, তোমার কি মত?
দেখো, এটা স্বপ্নদ্বীপ, এটা বাচ্চা ছেলে মারা গেছিল, আমাদের ঘটনাটা মনে আছে নিশ্চয়ই। পুলিশ ঢুকতে পারেনি, এটা অজুহাত দেওয়া হলো পুলিশ ঢুকতে পারবে না ইউনিভার্সিটিতে। আন্ডার which law police ঢুকতে পারবে না, সেই স্পেশাল লটা আমার জানা নেই, কেউ জেনে নিলে ভালো হয় আমাকে। সেদিনকে ফরেন্সিক এভিডেন্স লস্ট হলো। আমি কয়েকদিন আগে বাচ্চারা বাবার সাথে হাইকোর্টে দেখা হয়েছে না তো, এখনও বিচারের আশায় তিনি হাইকোর্টে ঘুরে বেড়াচ্ছেন। যাদবপুরে আজাদি স্লোগান উঠবে, কাশ্মীর মাঙ্গে আজাদি পোস্টার পড়বে, ওখানে অতি বামদের অ্যান্টি ন্যাশনাল কিছু এলিমেন্টের বিচরণ ক্ষেত্র হয়ে উঠবে, ওখানে পুলিশ ঢুকবে না। যাদবপুর ইউনিভার্সিটি এমন এক ইউনিভার্সিটি যেখানে ভিসি হত্যার ইতিহাস আছে, সেখানে পুলিশ ঢুকবে না। আমি তো বলি ওখানে খালি অতি বামরা তো পড়ে না, অনেক মেধাবী ছাত্রছাত্রীও তো পড়ে, তাদের সুরক্ষা তো একটা ফ্যাক্টর, তাদের সুরক্ষার জন্য পুলিশ হাউস ফোর্স থাকলে অসুবিধাটা কোথায়, জ্বালাটা কোথায় হচ্ছে? সিসিটিভি থাকবে না, পুলিশ থাকবে না, সিকিউরিটি থাকবে না, অসুবিধাটা কোথায়?
সিসিটিভি থাকুক, নজরদারি থাকবে না, নজরদারি করার মতন প্রাইভেট স্পেসে সিসিটিভি থাকবে না, এটা খুব পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা।
অসুবিধাটা কোথায়? কেন কারোর বেডরুম নাকি? ওটা কি কারো বেডরুম? ওটা কি কারো বেডরুম থাকবে না কেন? ওটা বেডরুম না তো কারোর বেডরুমে প্রাইভেসি থাকতে পারে, প্রাইভেসি বেডরুমে থাকতে পারে, একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কেন থাকবে না?
আরে বেডরুমের কথা হচ্ছে না, বেডরুমের কথা হচ্ছে না, কিন্তু নজরদারি করার মতন থাকবে না। একটা বিশ্ববিদ্যালয়ের নজরদারি করার দরকার কি রাষ্ট্রে?
Under which law, under which law থাকবে না? অতি
বিশ্ববিদ্যালয়ের মুক্ত চিন্তার
না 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 না,
বামদের বিচরণ ক্ষেত্র বলে,
কথা হবে, সেখানে
এক সেকেন্ড মধুজা মধুজা
দেশদ্রোহী
নজরদারি করার
মধুজা
এলিমেন্টের বিচরণ ক্ষেত্র বলে,
প্রয়োজন কি পড়ে?
মধুজা, একদম
অতি
আসলে আসলে নজরদারি করতে
শিক্ষামন্ত্রীর
বামদের বিচরণ ক্ষেত্র বলে
হয়
গাড়ির ধাক্কায়
থাকবে না,
যখন মুক্ত চিন্তাকে
একজন পড়ুয়া যখন জখম হয়েছেন,
দেশদ্রোহী এলিমেন্টে থাকবে বলে,
আটকাতে হয়, তখন তাকে
তার মা পর্যন্ত
তারা নকশালরা
নজরদারি করার
বলেছেন
থাকবে বলে,
প্রয়োজন পড়ে।
যে একেবারে গাড়ির ধাক্কাতেই সে তার চোখে আঘাত লেগেছে।
মাওবাদীরা থাকবে বলে। থামো তুমি, থামো। একটা বাচ্চাকে খুন করেছিলে তোমরা, একটা বাচ্চাকে খুন করেছিলে।
কিন্তু একটা বিষয় পরিষ্কার করতে হবে মধুজা, আমি এখানে শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, এই যে নজরদারির প্রসঙ্গটা মধুজা তুলছে, আমি বলছি যে এই নজরদারির প্রয়োজনই বা হবে কেন? আর যদি নজরদারির প্রসঙ্গ আসে তাহলে কিসের জন্য নজরদারি হচ্ছে? কি এমন হচ্ছে যাদবপুরে?
প্রথমেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবেশটাকে নিশ্চিত করতে হবে। রাজনৈতিক আকচাআকচিতে আসল ক্ষতি হচ্ছে ছাত্রছাত্রীদের। এই দল ওর নামে দোষ দিচ্ছেন, এই দল ওর নামে দোষ দিচ্ছেন, অসুবিধাটা কোথায়? আগে পড়াশোনা নিশ্চিত করতে হবে, তারপরে সবকিছু হবে। আজকে অভিভাবক বলুন, আমি আগেও বললাম, এবং প্রফেসররা বলুন, অধ্যাপক বলুন এবং ছাত্রছাত্রী, তাদের মধ্যে কোনো রকম সম্পর্ক নেই। যে সম্পর্কটা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছিলাম যে শিক্ষক এবং ছাত্র, সেই জায়গাতে আগে নিয়ে আসতে হবে। কেন হবে না? কেন বিশ্ববিদ্যালয় কি বাংলার বাইরে নাকি, যে যেখানে শিক্ষামন্ত্রী যাবেন তাকে অকথ্য ভাষা গালাগাল হবে, আবার শিক্ষামন্ত্রীও এক ছাত্রকে গাড়ি ধাক্কা দেবেন কেন, কিসের জন্য?
না, কিন্তু ব্রাত্য বসুই তো বলেছিলেন আমি চাইলেই ডাকতে পারতাম পুলিশ, আমাকে অন্তর্বর্তীকালীন উপাচার্য বলেও ছিলেন পুলিশ ডাকার জন্য, কিন্তু আমি ডাকিনি।
বিচারপতি তো বলেছিলেন যে সাদা পোশাকের পুলিশ কি করছিলেন? পুলিশের ব্যর্থতা বিচারপতি প্রত্যেকটা ছত্রে ছত্রে দেখিয়ে দিয়েছেন যে সেদিন পুলিশ যদি থাকতেন, পুলিশ যদি বাইরেও থাকতেন তাহলে এই ঘটনা ঘটতো না। পুলিশের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল?
অর্ণব,
কেন, কিসের জন্যে, কেন এরকম ঘটনা ঘটবে? কেন মন্ত্রীর বিরুদ্ধে এরকম হবে এবং মন্ত্রীকেই বা আজকে গাড়ির কাঁচ ভেঙে দেবেন?
দেখুন, আমি প্রথমে প্রথমেই যেটা বলি, সেদিনটা ছিল শনিবার।
এটা তো হতে পারে না।
শনিবার দিন কিন্তু ক্লাস হয় না যাদবপুর ইউনিভার্সিটিতে, ইন জেনারেল শনিবার ক্লাস হয় না। ওই দিনকে একেবারে বৈধভাবে মানে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে ওখানে একটা এজিএম করা হচ্ছিল। ওখানে যারা গিয়েছিলেন তিন হাজার চারশো শিক্ষক গিয়েছিলেন, সারা পশ্চিমবঙ্গের কলেজ বিশ্ববিদ্যালয়গুলো থেকে গিয়েছিলেন। সেই যে এজিএমটা হয়েছে, সেই এজিএমে যে ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে মূলত আলোচনা হয়েছে হচ্ছে শিক্ষার গেরুয়াকরণ, ইউজিসি ড্রাফট, যেটা আমাদের শিক্ষা উচ্চশিক্ষাটাকে কুক্ষিগত করার চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেইগুলোর বিরুদ্ধে। সেইখানে দুজো দুটি সংগঠন তারা শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিয়েছে।
একদম, কিন্তু আমরা আমরা
নাম্বার ওয়ান দিয়েছে এসএফআই,
তারপরে যখন দিতে পারেনি কেন
পড়ুয়ারা তো
তারপর দিয়েছে হচ্ছে এসএফআই
বাকিরা?
একটাই বিষয় চায় যে শিক্ষাঙ্গনে শান্তি থাকুক, সেই শান্তিটা যেভাবেই হোক আসুক।
প্রথমে দিয়েছে, তারপর দিয়েছে, তারপর হচ্ছে না না না।